প্রথম যেদিন তুমি পাশে বসেছিলে, তোমার নীরব তাকানোয় কিছু ছিল যা আমাকে থামিয়ে দিয়েছিল নিজের ভেতরে। আমি তখনও বুঝিনি এই থেমে যাওয়া এক ধরনের শুরু। তুমি কিছু বলনি, আমিও না। তবুও ভেতরে ভেতরে কোথাও যেন খুলে গিয়েছিল একটা জায়গা, যেখানে তুমি ছাড়া আর কেউ বুঝতে পারে না। তোমার চলাফেরা ছিল এতটাই নিজের মতো, তুমি যেন কারোর হবার নও। তবুও আমি শুধু তোমাকেই চাই। আমি জানি না কেন, কিভাবে, কোন যুক্তিতে তোমার মুখের দিকে তাকিয়ে নিজের সব হিসেব ভুলে গিয়েছিলাম। তোমাকে ভালোবাসার জন্য কোনো কারণ ছিল না, তবুও ভালোবেসে ফেলেছিলাম। তুমি কি সেদিন বুঝেছিলে?